আসসালামু আলাইকুম। আমি আজকে আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে HSC আইসিটির দ্বিতীয় অধ্যায়ের সম্পর্কে আলোচনা করতে। হয়তো এটার দুইটা পার্ট বা তিনটা পার্ট হইতে পারে, কারণ এই অধ্যায়টা মোটামুটি একটু বড় আছে, যদিও জটিল কোনো বিষয় নাই, খুবই আপনাদের জানার মধ্যেই। তো সেগুলাই একটু ধারাবাহিকভাবে দেখি কি আলোচনা করা আছে। অধ্যায়ের নাম সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। তাহলে এই যোগ তথ্য যোগাযোগ প্রযুক্তি যেটা ICT, সেটা হচ্ছে বিশ্ব সাথে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে কি ধরনের কাজ হয় সেটা আমাদের দেখব, ঠিক আছে। এখানে বলছে যে বিশ্বগ্রামের ধারণা। বিশ্বগ্রামের ধারণা আপনারা মোটামুটি একটু বুঝতে পারছেন এখানে যেটা ছবি দেখে, সেটা এই যে যেটা অ্যাকচুয়ালি ইংরেজিতে আমরা অভ্যস্ত বলে গ্লোবাল ভিলেজ, সেটা কি বলছে যে ভিলেজ বা গ্রাম হলো গোষ্ঠী, কতগুলো বাড়ির সমষ্টি, যাই হোক একটা মানে ধারণা দিচ্ছে, বোঝাচ্ছে। আমি এক কথায় যেটা বলি সেটা হচ্ছে পুরা পৃথিবীটাকে একটা কেন্দ্রে আবির্ভূত করার জন্য যেই সিস্টেম ব্যবহার করা হয় সেটাকে হচ্ছে গ্লোবাল ভিলেজ। এখানে হচ্ছে কনসেপ্ট অফ গ্লোবাল ভিলেজ। এই যে গ্লোবাল ভিলেজের যে ধারণাটা, এটা কিভাবে, এটা হচ্ছে আপনার এর আগে যখন গত এক নম্বর অধ্যায়ে আলোচনা করতে যে একটু বলা হয়েছিল যে ইন্টারনেট সম্পর্কে। তো ইন্টারনেট যে এরকম ভাবে কাজ করে যে প্রত্যেকটা ছোট ছোট নেটওয়ার্ককে একসাথে যুক্ত করে সেটা সেটা হচ্ছে ইন্টারনেটের রূপ দিয়েছে। আবার এখানে হচ্ছে ঠিক সেটাই, প্রত্যেকটা প্রত্যেকটা কাজগুলাকে, প্রত্যেকটা হচ্ছে মানুষের যে যে কাজ বা হচ্ছে ওই যে ইন্টারনেট, ওই যে হচ্ছে নেটওয়ার্ক তৈরি হয় এক একজন মানুষের থেকে বা একটা গ্রুপের থেকে, সেইগুলোকে একটা হচ্ছে যখন সবাই পুরা বিশ্বের মানুষজনকে একসাথে একত্র করার যে কনসেপ্ট, সেটাই হচ্ছে আমাদের মূলত গ্লোবাল ভিলেজ, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা বাংলা পড়ে নিলে এটা হচ্ছে বুঝতে পারবেন, রেডিও টেলিভিশন যে সরঞ্জামগুলো দেওয়া হয় সেটাই এখানে বলছে। এটা আইডিয়া কে দিয়েছে, আপনার এই নামগুলো একটু মনে রাখবেন, এ সম্পর্কে কে কি বলেছে, এটা সালটা হচ্ছে বোঝার তো কোনো বিষয় নেই, মুখস্থ করতে হবে আর কি। আচ্ছা, গ্লোবাল ভিলেজের সংজ্ঞা যেটা দেখি আমরা হচ্ছে এখানে জাস্ট একটা দেখব। গ্লোবাল ভিলেজ হলো একটি ধারণা যেখানে মানুষ সহজ যাতায়াত, গণমাধ্যম, ইলেকট্রনিক কমিউনিকেশন দ্বারা পরস্পর সংযুক্ত এবং একক কমিউনিটিতে পরিণত হয়। তার মানে এই যে হচ্ছে মানুষের মানে যাতায়াত হয়, গণমাধ্যম তথ্য প্রচার হয়, ইলেকট্রনিক কমিউনিকেশন হয়, মানে আমরা তথ্য যোগাযোগ করতে পারি এই যে ইলেকট্রনিক মাধ্যমে, এই সমস্ত টপিকগুলাকে আমাদের যে হচ্ছে একসাথে করার যে সিস্টেম, এটা হচ্ছে আরেকটু মানে সহজভাবে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যেহেতু গত অধ্যায়ে পড়েছেন যে ইন্টারনেটের ধারণা, সেই ধারণাটাই মূলত গ্লোবাল ভিলেজের ধারণার সাথে সামঞ্জস্য, ঠিক আছে। এখন এর এই জায়গার মধ্যে যাতায়াত, গণমাধ্যম, এটা তো অনেক সময় একটু বুঝছে, কিন্তু যাতায়াত বিষয়টা আবার হচ্ছে আহ কিছু সময় দেখা যাচ্ছে যে অবস্থান, বসবাস, এই টপিকগুলো হচ্ছে কিভাবে হচ্ছে, কেন বলতেছে এই টপিকগুলো যুক্ত করছে, সেটা আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা দেখব, ঠিক আছে। গ্লোবাল ভিলেজের সুবিধা অসুবিধা এটা আমরা <clears throat> just পড়ে নিব, পড়ে নিলে হবে। আচ্ছা, এই গ্লোবাল ভিলেজের উপাদান সমূহ কি কি? উপাদান সমূহ যেমন হার্ডওয়্যার, সফটওয়্যার, ইন্টারনেট, ডেটা এবং মানুষের জ্ঞান ও সক্ষমতা, তাই না? এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে আমরা পড়েছিলাম। এখন এখানে দেখি হার্ডওয়্যার কি। হার্ডওয়্যার হচ্ছে যে যে যন্ত্রপাতিগুলো আমাদের ইলেকট্রনিক যন্ত্রগুলো লাগে সেটাকে আমরা মূলত হার্ডওয়্যার বলতেছি। সফটওয়্যারটা কি? এই সফটওয়্যারটা হচ্ছে সেই সমস্ত মানে হার্ডওয়্যারকে মানুষের কার্যকর অবস্থায় নিয়ে আসার জন্য যেই সিস্টেম তৈরি করা হয় সেটাকে হচ্ছে সফটওয়্যার বলা হচ্ছে। ইন্টারনেট বা কানেক্টিভিটি কি? ইন্টারনেট হচ্ছে এই যে আমাদের যে নেটওয়ার্ক, যে ছোট ছোট বললাম যে গ্লোবাল ভিলেজের মতনই ধারণা, প্রত্যেকটা নেটওয়ার্ককে, ছোট ছোট নেটওয়ার্ককে আমরা হচ্ছে পার্সোনালি হচ্ছে একটা একজন ফোন ব্যবহার করি বা একটা পরিবারের অথবা হচ্ছে একটা কোনো অফিসের প্রত্যেকটা কম্পিউটারের যে হচ্ছে নেটওয়ার্কগুলো তৈরি করি, যে একটা সাথে একটা ডাটা আদান প্রদান করতে পারি, সেইটাকে আমরা যখন পুরো বিশ্বব্যাপী করার জন্য একটা প্রসেস তৈরি করি বা একটা হচ্ছে সিস্টেম তৈরি করি, সেটাকে হচ্ছে আমরা ইন্টারনেট বলি। এই ইন্টারনেটে সংযুক্ত করার মাধ্যমেই কিন্তু আমরা এক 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 জায়গার ডাটা মানে তথ্য এক জায়গার মধ্যে আমরা পাস করি, ঠিক আছে। এখন ডেটাটা কি? ডেটাটা হচ্ছে যে কোনো ধরনের তথ্য, ইনফরমেশন। এই প্রত্যেকটা যে কোনো মানে এলোমেলো তথ্য হোক আর গোছানো তথ্য হোক, প্রত্যেকটাই হচ্ছে কি আমাদের এক একটা ডেটা, যেটাই ঘটবে সেটাই ডেটা। এখন সেটা থেকে আমাদের কিছু কথা আছে যেটা হচ্ছে ইনফরমেশন। ইনফরমেশনটা হচ্ছে একটু আলাদা, এখানে হচ্ছে হয়তো আলাদা করে দেওয়া নাই। ইনফরমেশনটা সেইটাই যেটা ধরেন অনেকগুলো ডাটা আছে, যেমন আমরা যদি একটা উদাহরণ দেই যে একটা স্কুলে স্টুডেন্ট আছে, এখন স্টুডেন্টের মধ্যে তো একটা স্টুডেন্টের অনেক কিছু থাকতে পারে, যেমন তার গায়ের রং, তার জামা কাপড়, তার উচ্চতা, তার ব্লাড গ্রুপ, তার হচ্ছে পরিবেশ, সে কিভাবে যাতায়াত করে না করে, এই সমস্ত কিছু হচ্ছে এক একটা ডাটা। কিন্তু ইনফরমেশন যদি হচ্ছে যদি আমরা বলি একটা ক্লাসরুমের হচ্ছে ইনফরমেশন চাই, তাহলে সে ক্লাসরুমে কি করে? সে ক্লাসরুমে ওই স্টুডেন্টের রোল নাম্বার দেয়, নাম দেয়, এটুকুই, এবং সে কতদিন উপস্থিত হচ্ছে এইটুকু ডাটা থাকে। তাহলে এইটুকু ডাটা হচ্ছে ওই ক্লাসের নাম প্রেজেন্টের জন্য ইনফরমেশন, মানে ওইটা সেই জায়গাতে হচ্ছে গুরুত্ব আছে, এজন্য ওইটুকু হচ্ছে ওই ক্লাসের ইনফরমেশন। বাদ বাকি অনেক ডাটা যেগুলো পাইলাম আমরা, ব্লাড গ্রুপ এই মানে এটা সেটা, এগুলো কিন্তু হচ্ছে ক্লাসের নাম প্রেজেন্টের জন্য কিন্তু ওটা ইনফরমেশন না ওখানে। তাহলে ইনফরমেশনটা কি বুঝলাম? ইনফরমেশনটা বুঝলাম হচ্ছে সব তথ্যগুলোর মধ্যে যেগুলো বাছাইকৃত কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেটাই হচ্ছে আমাদের ইনফরমেশন। এখন দেখি মানুষের জ্ঞান ও সক্ষমতা। আচ্ছা, মানুষের জ্ঞান কিন্তু বিশাল, সে সমস্ত কিছু হচ্ছে করতে পারে, সে সমস্ত সমস্ত কিছু ধারণা রাখতে পারে, কিন্তু মানুষের একটা লিমিটেশন আছে, সে একই সাথে অনেক কিছু করতে পারে না। আবার হিসাব নিকাশ দক্ষতাটা প্রয়োগ করতে পারে। যেমন হচ্ছে আমরা যখন ক্যালকুলেটর হিসাব করি একসাথে কোটি কোটি হিসাব মানে নির্ভুলভাবে করতে পারছি। কি জন্য করতে পারছি? যে সেটা মেশিন, সেটাকে যা ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা হচ্ছে হুবহু করতে পারছে। কিন্তু মানুষের ক্ষেত্রে কি হয়, মানুষ সেটাকে এই সেই ক্যালকুলেটরকে কিন্তু হচ্ছে মানুষই তৈরি করছে, এবং কিভাবে ক্যালকুলেশন হবে, কোথায় কতটুকু যোগ হবে, নির্ভুল কিভাবে হবে, সমস্ত কিছু মানুষেরই কিন্তু ইনফরমেশন দেওয়া। কিন্তু সে যখন কাজ করে তখন কিন্তু ক্যালকুলেটর মতন কাজ করতে পারে না। এটাই বলতেছে যে মানুষের জ্ঞান ও সক্ষমতা হিসাবে, যে সবকিছু জ্ঞান থাকার পরেও কিন্তু মানুষ সবকিছু করতে সক্ষম হয় না। ঠিক আছে, এবার বিশ্বগ্রামের ধারণার উপাদানসমূহ, এই উপাদানগুলো সমস্ত সব হচ্ছে নিচে আলোচনা করা হবে। আমরা আলোচনাতে সরাসরি চলে যাই। এখানে বলছে যোগাযোগ, যোগাযোগ আমরা কিভাবে করি সেটা দেখতে পাচ্ছি, fax, email, internet, audio, video সব এভাবে করতে পারি। কর্মসংস্থান, এটাও আমরা বুঝি যে হচ্ছে ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে এখন চাইলে ঘরে বসেই হচ্ছে অনলাইন ইনকাম করা যায়। যেমন আমি আপনাদের যে এই ক্লাস নিচ্ছি বা হচ্ছে রেকর্ড দিচ্ছি, এটা হচ্ছে ঘরে বসে ইন্টারনেটের মানে আমাদের একটা যদি এখান থেকে কোনো প্রফিট বা কিছু আসে সেটা আমাদের আমার একটা কর্মসংস্থানের বিষয় হইল। ঠিক আছে, এরকম অনেক উদাহরণ আছে, এটা আমরা জানেন। শিক্ষা, শিক্ষা হচ্ছে যে আমি ক্লাসটা নিচ্ছি, ক্লাসে আপলোড করছি বা হচ্ছে লাইভ ক্লাস নিচ্ছি, এটা হচ্ছে শিক্ষাতে হেল্প করছে। আবার অনেক সময় শিক্ষার যে হচ্ছে বিভিন্ন ধরনের গবেষণা ডাটা, আমরা যেমন হচ্ছে কোনো তথ্য এখন বর্তমানে কোনো কিছু না পাইলে, কোনো কিছু না বুঝলে সহজে হচ্ছে গুগল থেকে, চ্যাট জিপিটি থেকে আমরা হচ্ছে এআই এর মাধ্যমে সেটা জেনে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা যেহেতু এআই এর কথা আসছে সেহেতু আমি একটা কথা সাবধান করে দিচ্ছি। আপনারা, আমার একটা স্যার বলতো, স্যারের হচ্ছে উদাহরণটা দেই তাহলে হয়তো বুঝতে পারবেন।
যে আমরা একটা কোনো কিছু একটা সায়েন্সের কোনো একটা ক্লাসে একটা টপিক বোঝাচ্ছিল, সেখানে আমরা হাসাহাসি করছিলাম। তো সেইখানে হচ্ছে স্যার মন খারাপ না করে হচ্ছে আমাদেরকে বললো এইরকম ভাবে যে তোমরা যদি হচ্ছে রাস্তার পাশের সে চটি বই থেকেও যদি হচ্ছে কোনো শিক্ষার বিষয় থাকে, শিক্ষা গ্রহণ করতে চাও, শিক্ষা গ্রহণ করো, শিক্ষাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা প্রয়োগ আর ব্যবহার করবা কিভাবে সেটাই হচ্ছে তোমাদের মেন ভালো লাগা ভালো খারাপের টপিক। কিন্তু শিক্ষা তুমি যেখান থেকে ইচ্ছা করতে পারবে। তো এখানে চ্যাট জিপিটি থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, সেটাকে শিক্ষাকে আমরা ড্যামেজ করব না। শিক্ষা গ্রহণ করব কিভাবে? যদি আমরা কোনো কিছু বুঝতে না পারি, তাকে যে কোনো ভাষায় আমরা যে হচ্ছে যে অভ্র কিবোর্ড দিয়ে ইংলিশ দিয়ে বাংলা লিখি, এইরকম ভাবেও যদি আপনি জিজ্ঞাসা করেন তাও হচ্ছে আপনাকে ভেঙে ভেঙে বলে দেবে। আপনি প্রত্যেকটা টপিক বলবেন যে হচ্ছে আমার এটা সমস্যা, আমি হচ্ছে এটা মানে কিভাবে করব, কেন করব, এটা আপনারা বুঝবেন, বোঝার পরে নিজে আবার সেটা করবেন। কখনোই চ্যাট জিপিটি থেকে সরাসরি হচ্ছে কপি পেস্ট করে কাজ করবেন না। এটা হচ্ছে একটু সাবধান করে দিলাম আপনাদেরকে। চিকিৎসা, চিকিৎসা ক্ষেত্রে কিভাবে হেল্প করে? চিকিৎসা ক্ষেত্রেও বিভিন্ন সব মানে হচ্ছে আহ, কি বলবো যন্ত্রপাতি তৈরি করে সেখানে হচ্ছে যে ডাটাগুলো দিচ্ছে, এটা তো আছেই। সাথে পরবর্তীতে আলোচনা আসবে যে ভার্চুয়াল ভাবে আমাদের পরীক্ষা নিরীক্ষা, আমাদের জ্ঞান বিস্তারের জন্য হচ্ছে আমাদের হেল্প করে, ঠিক আছে। তো চিকিৎসাটা বিভিন্ন ধরনের, এখানে একটা উদাহরণ দিয়েছে যে প্যাথোলজিক্যাল রিপোর্ট, তারপরে হচ্ছে এক্স রে, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের বিষয়গুলো কিন্তু এই যে আমাদের এই তথ্য প্রযুক্তির জন্যই কিন্তু সম্ভব হয়েছে। তারপর হচ্ছে কি বলছে গবেষণা, এখানে একটা টপিক মাঝখানে দিয়েছে টেলিমেডিসিন। এটা কি? মোবাইল ফোন ইন্টারনেট ব্যাপক প্রচলনে প্রযুক্তি সেবা উৎপাদন করেও। আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি একটা জাস্ট নাম দিয়েছে, নামের সাথে কাজের মিল খুবই কম। যেমন হচ্ছে যদি কোনো ডাক্তার অনলাইনে কাউকে হচ্ছে চিকিৎসা দেয় বা চিকিৎসা সেবা দেয়, তাকে পরামর্শ দেয়, তাকে যদি হচ্ছে কোনো ঔষধের পরামর্শ দেয়, সেটা হচ্ছে টেলিমেডিসিন হিসেবে কাজ করছে। এটা হচ্ছে একটু পরে নিয়ে দেখে নেন, ওই রকমই আছে। গবেষণা, গবেষণার ক্ষেত্রে কি কাজ করে? গবেষণার ক্ষেত্রে এই যে আমাদের যে গবেষণা করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডাটা আমরা হচ্ছে নিয়ে আসি, সেটা সংরক্ষণ করি, এটা একটা হেল্প। সংরক্ষণের ফলে সেটাকে আবার হচ্ছে ইনস্ট্যান্ট আমরা তো সংরক্ষণ করেছিলাম, ইনস্ট্যান্ট হচ্ছে খুঁজে পাওয়ার জন্য সেটা আবার তথ্য প্রযুক্তির মাধ্যমে খুঁজে পাই। অথবা হচ্ছে একটা দেশের গবেষণা তথ্য আমরা অন্য দেশে সহজে পেয়ে যাই। এই ধরনের মানে টপিক বিষয়গুলো না আমাদের এখানে কাজ হয়। অফিস অফিস পরিচালনা করতেও হচ্ছে আমাদের আহ, ICT খুব ভালো কাজ করে, প্রয়োজন হয়। যেমন হচ্ছে অনেক সময় বাসা বাড়িতে বসে থেকেও হচ্ছে অফিসের কাজ বা অফিসের নিয়ন্ত্রণ, আপনার হচ্ছে অফিসের যেমন সিসিটিভি ফুটেজ, সেখানে ভয়েস দিয়েও আপনি হচ্ছে সেখানে কন্ট্রোল করতে পারছেন এদেরকে, এটা হচ্ছে পসিবল। তারপর হচ্ছে বাসস্থান। এখানে একটা মজার বিষয় আছে, বাসস্থানটা কিভাবে নির্দেশ করছে। বাসস্থানটা এটা হচ্ছে মানে এই টপিকটা এভাবেই নিয়ে আসছে যে যেমন আমরা যে বিদেশের বিভিন্ন গুগল ম্যাপের মাধ্যমে হচ্ছে আমরা এখন স্ট্রিট ভিউয়ের মাধ্যমে আমরা সেই অঞ্চল, সেই হচ্ছে বাইরের কিছু কিছু আমি ইয়া দেখেছি, হ্যাঁ, যেমন জাদুঘর, জাদুঘরের মধ্যেকার স্ট্রিট ভিউ টাইপের হচ্ছে গুগলের ভিউ আছে, যেটা দিয়ে আমি ওখানে না গিয়েও এখান থেকে ওখানে যাবার মতো করে চারিদিক ঘুরে ঘুরে আমি হচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এটাকে মূলত হচ্ছে এই বাসস্থানের সাথে তুলনা করেছে। সাথে এটাও অ্যাড করেছে যে আমরা যে ফোনে কথা বলি একজন একটা জায়গা থেকে আরেকটা জায়গা, ভিডিওতে কথা বলি, এটা হচ্ছে বাসস্থানের মধ্যে ইনক্লুড করা আছে। এরপর হচ্ছে ব্যবসা বাণিজ্য। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কি করে? ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনলাইনে অনেকে ব্যবসা বাণিজ্য করছে, প্রোডাক্ট আপলোড করছে তাদের সাইটে, সেখান থেকে অর্ডার অনলাইনে অর্ডার করছে, সেখান থেকে পেমেন্ট হচ্ছে। এটা হচ্ছে ব্যবসা বাণিজ্য, এখানে প্রসার পরিচালনা হচ্ছে, এই বিষয়ে আলোচনা আছে। সংবাদ, সংবাদের ক্ষেত্রে কি করছে? সংবাদটাও তাই, অনলাইনে হচ্ছে আমরা সংবাদ পড়তে পারছি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আবার সেটা পাঠাতেও পারছি। আগে কি হতো? আগে শুধু হচ্ছে একজনের থেকে তথ্য নিয়ে আরেকজনের কাছে পাঠানো হতো, অথবা হচ্ছে পত্রিকা, পত্রিকা হাতে হাতে সেটা প্রথম অবস্থাতে হাতে লিখে হচ্ছে সেটা প্রেরণ করতো, হাতে লেখার পরে সেটা ছাপ মানে বসায় সেটাকে প্রিন্ট করে হাতে হাতে সেটা প্রেরণ করতে। এখন সেটা অনলাইনে আমরা নিউজটা পাচ্ছি। বিনোদন ও সামাজিক যোগাযোগ, বিনোদনটা হচ্ছে যে ইন্টারনেট, এন্টারটেনমেন্ট, ইউটিউব বা হচ্ছে অনলাইনে আমরা বা টিভি রেডিওতে হচ্ছে নাটক শুনি, দেখি, অনেক কিছু ইন্টারনেট করে করতে পারি। আবার হচ্ছে সামাজিক যোগাযোগ, সমাজের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারছি, এটা তো হচ্ছে একটু আলোচনা আছে, এটা আপনারা জানেন। সাংস্কৃতিক বিনিময়, এটাও তাই, বিভিন্ন অন্যান্য দেশে যেমন হচ্ছে পশ্চিমা সংস্কৃতির যে আমাদের ড্রেস আপ কি হয়, চাল চলন, এটা আমরা হচ্ছে আমাদের মেয়েদের মধ্যে বেশি ফলো করতে দেখা যায়, ছেলেরাও এখন পিছিয়ে নাই। কেমন পিছিয়ে নাই বলতে হচ্ছে অ্যাডভান্স, এই কথার পরিপ্রেক্ষিতে তারা এই সমস্ত কিছু করছে, কিন্তু কোনটা ভালো কোনটা ঠিক সেটা পরের হিসাব, কিন্তু সংস্কৃতির বিনিময়টা এভাবেই চলছে।
এখন বিশ্বগ্রাম প্রতিষ্ঠায় যোগাযোগ প্রযুক্তির অবদান। এখন প্রত্যেকটা টপিকই তো দেখলেন আপনারা হচ্ছে যে যে কোনোভাবে যে বিশ্বগ্রাম যে প্রতিষ্ঠা করলো, এই প্রতিষ্ঠাটা করার মাধ্যমে আমাদের দেখা গেল যে এই যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা মোটামুটি প্রত্যেকটা টপিকে যে এই যে হচ্ছে আমাদের সাংস্কৃতিক বিনিময়, বিনোদন, সংবাদ, বাণিজ্য সবগুলা কিন্তু এক একটা নির্দিষ্ট স্থানের না, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু এক ভিন্ন ভিন্ন দেশের আমরা ডাটাগুলো পেয়ে থাকি। যেমন একটা হচ্ছে আমেরিকার সংবাদ আমরা বাংলাদেশে পাচ্ছি, অন্য দেশের হচ্ছে সংবাদ বা আবহাওয়া কিভাবে ঝড় বৃষ্টি আসছে, যেমন আমরা হচ্ছে গুগল ম্যাপের মাধ্যমে আমরা হচ্ছে যারা আবহাওয়া অধিদপ্তরের কেউ না, তারপর আমরা হচ্ছে অনেকেই একটু সংযম দেখে বলে দিতে পারি। যেমন কিছুদিন আগে এটা খুব বেশি ভাইরাল হয়েছিল যখন ঘূর্ণিঝড়ের একটা প্রভাব আসছিল, তখন প্রত্যেকেই কিন্তু আমরা মোটামুটি উইন্ড একটা অ্যাপ থেকে আমরা দেখে দেখে বলছিলাম যে এখন ঘূর্ণিঝড়টা এখানে আছে, এ পাশ দিয়ে যাচ্ছে, এ পাশ দিয়ে যাবে, এরকম একটা ধারণা করে আমরা ডাটা আদান প্রদান করতে পারছিলাম। ভার্চুয়াল রিয়েলিটি এখানে কি বলছে? এখানে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি বলতে মোটামুটি আমাদের হচ্ছে এটা ভিআর, ভিআর দিয়ে এটা হচ্ছে মূলত দেখতে অনেকে দেখেছেন যে চোখে মানে আপনার চশমার মতো সেখানে হচ্ছে ফোন রেখে সেখানে এমন ভাবে হচ্ছে ভিডিওটা তৈরি করছে যে মনে হচ্ছে যে ওখানেই সে চলে গেছে, এইভাবে হচ্ছে ফিল করছে। তো এইটা হচ্ছে মোটামুটি ভার্চুয়াল ভাবে রিয়েল থিম। অনেক হচ্ছে থ্রি ডি মুভির দেখতে পাবেন, থ্রি ডি হচ্ছে অ্যানিমেশন মুভি বা হচ্ছে এই এই টাইপের কি করতো গুগলস মানে গ্লাসের মতন পড়ায় সেটাকে হচ্ছে রিয়েল ফিল করাইতো, যে চোখে মানে নিজ চোখে দেখার সময় যে এরকম আশপাশে দেখতে পাইতো সেরকমটা। তো এটা ডিটেলসে পরে আমরা দেখতে পাবো যে এইটা যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা চশমার মতো, এখানে হচ্ছে এই চোখের সাথেই সামঞ্জস্য এবং হাতে কিছু রোবোটিক্স সিস্টেম দেওয়া আছে, সেটার মাধ্যমে হচ্ছে ওই মানে হচ্ছে ক্যারেক্টার তৈরি হচ্ছে তার নিজের মতো করে। সে মনে হচ্ছে যে এটা টাচ করছে, টাচ করলে যে কাজগুলো হয় সেটা হচ্ছে ওখানে পসিবল। তো এইটা আমাদের শিশু শিক্ষায় কিভাবে প্রয়োগ করছে, যেমন আমরা সহজে কিন্তু শিশুদেরকে এরকম ভার্চুয়াল জগতে নিয়ে যাই, যেমন হচ্ছে ডাইনোসরের জগতে কি হইতো কিভাবে কি এরকম একটা ভার্চুয়ালিটি তৈরি করে সেখানে হচ্ছে শিশুদের এরকম রিয়েল থিম অথবা হচ্ছে বনের মধ্যে কি কিরকম পরিবেশ থাকে সেটাকে দেখাতে পারছি। ডাক্তারদের প্রশিক্ষণ কিভাবে হচ্ছে, ডাক্তারদের প্রশিক্ষণ হচ্ছে আপনার একটা মানুষের শরীরে এক একটা অংশ কাটার পরে কি কি থাকবে না থাকবে সেটা সেই ভার্চুয়াল ভাবে সে ফিল মানে ফিল করাতে পারছে। যেমন হচ্ছে হাতে গ্লোভস পরানোর মাধ্যমে সেই হাতটা ফিল করাবে যে হচ্ছে এটা সেইখানে হাত যাচ্ছে, হাত গেলে যে রকম যেরকম কাজ হয়তো সেটা মোটামুটি দেখতে পাচ্ছে, অন্ততপক্ষে এটা পসিবল। আবার কার ড্রাইভিং এর যে প্রশিক্ষণটা সেটাও ঠিক সেরকম, সামনে গ্লাসে স্ক্রিন চালু করে দিচ্ছে এবং সেটা যেই কাজগুলো হচ্ছে স্পিড বাড়ানো কমানো, ব্রেক, তারপর সাইড নেওয়া, এই সমস্তগুলো হচ্ছে রিয়েল টাইপের যে গতিতে গেলে যেরকমটা হবে ঠিক সেই সেই ফিলটা দেওয়ার জন্য এই কার ড্রাইভিং এর প্রশিক্ষণ বা এরোপ্লেন ড্রাইভিং এর বিষয়বস্তুগুলো দিয়ে রাখছে। বিমান চালানো প্রশিক্ষণ, বিমানটাও সে ঠিক সেরকম যুদ্ধ, সেনাবাহিনীতে যুদ্ধ প্রশিক্ষণ, যুদ্ধ প্রশিক্ষণ বলতে তার যে রিয়াকশন মোমেন্ট দেখছে যে কোনো একটা জায়গাতে অপারেশন গেছে, সেই অপারেশনে একটা ভার্চুয়ালিটি গেমিং সিস্টেমে তৈরি করেছে, সেখানে আমরা গেম তো খেলি ফোনে বা হচ্ছে কম্পিউটারে, এখানে হচ্ছে সে রিয়েল ভার্চুয়াল ভাবেই সে নিতে পারছে প্রশিক্ষণ এবং তার হচ্ছে দুর্বলতা সক্ষমতা সেটা সে এভাবে প্র্যাকটিস করতে পারে। তা ব্যবসা বাণিজ্য কি করছে, ব্যবসা বাণিজ্যও ভার্চুয়াল ভাবে নতুন মানে এই যে ভার্চুয়াল যে হচ্ছে সরঞ্জাম আছে এগুলো তৈরি করতেও তো ব্যবসা এ কেউ না কেউ করছে ব্যবসা, এটা নিয়ে এটা ব্যবসা হচ্ছে। তারপরে হচ্ছে ভার্চুয়াল ভাবে আমাদের প্রতিষ্ঠানের যে হচ্ছে কোনো একটা কাজ সেটা কিভাবে হবে, কোনভাবে পসিবল, সেটা যে রোড ম্যাপ সেটাও কিন্তু এই ভার্চুয়াল জগৎ দিয়ে সম্ভব। মহাশূন্য অভিযান, মহাশূন্য অভিযান কিভাবে হবে সেটা পরীক্ষা নিরীক্ষা, তাকে তাদেরকে প্রশিক্ষণ, এই সমস্ত বিষয়গুলো ভার্চুয়াল ভাবে দেওয়া পসিবল। গেমস তৈরি, এটা তো বুঝতে পারছেন কি হবে। নগর উন্নয়ন, আর নগর উন্নয়নটা কি? নগর উন্নয়ন হচ্ছে কিছু গেম হচ্ছে একদিন আগে দেখলাম মোটামুটি একটু ভার্চুয়ালিটি চেষ্টা করছে, ভার্চুয়াল হয় নাই বাট ওই রকমটা যে একটা বিল্ডিং হইলে সেখানে কি কি প্রয়োজন হইতে পারে, সেখানে হচ্ছে মানে ট্রাফিক কেমন হবে, পানির সেচ কেমন হবে, ডাস্ট কোথায় কি ফেলবো, এইরকম পুরা প্ল্যানটা হচ্ছে আমাদের এই ভার্চুয়াল ভাবে পসিবল। এখন এই ভার্চুয়াল রিয়েলিটির নেতিবাচক বা খারাপ বা হচ্ছে আহ, কঠিন দিকগুলান, কঠিন দিকগুলান কি হচ্ছে চড়া দাম বা জটিলতা। যেমন এটা হচ্ছে তৈরি করতে অনেক আহ, সমস্যা খুব বেশি তৈরি হয় না, আবার সেখানে দামেরও একটা বিষয় আছে। তো এটা হচ্ছে বিজ্ঞানীরা উদ্বিগ্ন আছে, ঠিক আছে। এটা হচ্ছে হয়তো দাম কমানোর সক্ষমতা হইতে পারে, অথবা হচ্ছে মানুষের আর্থিক অবস্থাটা উন্নয়ন করতে হবে, তাহলে পসিবল। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য কিভাবে ক্ষতিকর? আমরা যেমন আগে মানুষজন অনেক শক্তিশালী হইতে কি হবে, তারা রিয়েলি কাজ করত, তারা হচ্ছে মোটামুটি খেলাধুলা করত, ব্যায়াম করত, কারো সুযোগ পাইতো, আবার তারা হচ্ছে বাইরে পরিবেশের পুষ্টি নিতে পারতো, রোদ গ্রহণ করতে পারতো। এইগুলো হচ্ছে এই যে ভার্চুয়াল জগৎ এসে তারা হচ্ছে ঘর ঘর কোনো হয়ে যাচ্ছে, যেমন ঘরের মধ্যে থাকা। আমার নিজেরই হচ্ছে সারাদিন ঘর থেকে বের না হওয়া বললেই চলে, সারাদিন বাড়ির মধ্যে আছি। তো এইটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করছে। কল্পনার জগৎ বিচরণ। আচ্ছা, কল্পনার জগৎ বিচরণ এটা খারাপ দিক কি হবে, যে মানুষ এই যে কল্পনার জগতে যা মনে চাচ্ছে সেখানে তো কেউ বাধা দেওয়ার কিছু নেই, বা হচ্ছে এখানে ভালো খারাপ বলার কেউ কিছু নেই, সে নিজেই ইচ্ছা মতন কল্পনা করছে, ঠিক আছে। এইটা থেকে বাস্তবে যে হচ্ছে একটা মানুষের নীতি নৈতিকতার বিষয় আছে সেটা থেকে অনেক দূরে এই কল্পনার জগতে বিচরণ করতে করতে। তারপরে মানুষত্বহীনতা। মানুষত্বহীনতা কিভাবে হচ্ছে? মানুষ যখন এক মানে হচ্ছে এই যে ভার্চুয়াল জগতে তারা তো রিয়েল মানুষ না, তাদের সাথে যা করছে, যেমন হচ্ছে একটা গেম ছিল যেখানে মানে রিয়েল মানুষটা হচ্ছে প্রথম অনেক আগে থেকে, আগের গেম এটা যদিও, সেটা আমরা হচ্ছে ইচ্ছা মতন কিল ঘুষি মেরে রক্তাক্ত করে ফেলছি, তাই না? তো এইটা হচ্ছে দেখি হচ্ছে সে আমি একা মানুষ মানে বাইরের হচ্ছে যখন আরো বেশি আপডেট হচ্ছে, যেমন হচ্ছে আমরা আহ, এই যে গেমগুলো খেলছি পাবজি বা ফ্রি ফায়ার যে হচ্ছে গেমগুলো থাকতেছে, সেখানে কি রিয়েল মানুষ তারা তাদেরকে কেউ কাউকে চিনছে না, সবাই প্রত্যেকেই মানুষের মতো রিয়াক্ট করছে এবং তারা ওখানেই ব্যস্ত আছে। এইভাবে যখন থাকবে তখন তা সেই মানুষগুলোর আশেপাশে যারা থাকছে তাদের সাথে কিন্তু সম্পর্ক আস্তে আস্তে দূরে হচ্ছে, তাদের সাথে মানুষত্বের যে হচ্ছে বিষয়গুলো, সাহায্য সহযোগিতা বা ভালো লাগা ভালোবাসা এই ধরনের যে টপিকগুলান সেগুলান থেকে অনেক দূরে থাকছে। আচ্ছা, এবার দেখি তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা। বর্তমান বিশ্বে রাষ্ট্রীয় সামাজিক অর্থনৈতিক সংবিধানের কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, আসলে যে কোনো টপিকই আসলে এই সেম ক্যাটাগরির, যেই জাস্ট আপনাদের মনে রাখতে হবে যে সেই টপিকের নামটা কি বলছে এবং কিভাবে কাজ করছে, ঠিক সেই রকম। এছাড়া আর কোনো কিছু এখানে নাই। প্রথম পার্টে আসলে এর থেকে আর বড় করলে সমস্যা, সেকেন্ড পার্টে আমরা বাকিটা দেখছি।